আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কিভাবে বয়স বের করব মাইক্রোসফট এক্সেলের সাহায্যে। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমে মাইক্রোসফট এক্সেলটা ওপেন করে নেব। সো মাইক্রোসফট এক্সেলটা ওপেন করার পর আমি আপনাদের জন্য একটা চার্ট তৈরি করে রেখেছি। এই চার্টে দেখতে পাচ্ছেন প্রথম কলামে অনেকগুলো ব্যক্তির নাম, দ্বিতীয় কলামে আমি রেখেছি এগুলোর জন্ম তারিখ, অর্থাৎ এই ব্যক্তিটার জন্ম কত সালে হয়েছে, এই ব্যক্তিটার জন্ম কত সালে হয়েছে এবং তারিখ সহ। তারপর আমরা লিখব এখানে ইয়ারের গড়টা, অর্থাৎ কত বছর হয়েছে, তারপর গড়টা হচ্ছে মান্থ, অর্থাৎ কত মাস হলো, তারপরটা হচ্ছে ডে, অর্থাৎ জন্মদিন থেকে আজ পর্যন্ত কত দিন হয়েছে আমরা সেটা আজকে বের করব। তো প্রথমে আমরা ইয়ারের গড়টা বের করব। আবুলের জন্ম তারিখটা হচ্ছে যে দুই জানুয়ারি দুই হাজার এক। সো আজ এই আবুলের জন্মদিন থেকে আজ পর্যন্ত কত বছর হয়েছে আমরা আজকে সেটা বের করব। তো আমরা প্রথমে ইয়ার গড়ে যাব। ইয়ারে যাওয়ার পর আমরা প্রথমে ইকুয়াল লিখব। ইকুয়াল লেখার পর ডেটিভ লিখব, ডেট if, তারপর আমরা ফার্স্ট ব্র্যাকেট দেব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমরা যেই সেলটার মধ্যে আমাদের জন্ম তারিখটা থাকবে ওই সেলটা আমরা সিলেক্ট করে দেব। আমরা ওই সেলটা সিলেক্ট করে দিলাম। তারপর আমরা কমা দেব। কমা দেওয়ার পর আমরা যেহেতু আজ পর্যন্ত কতদিন হলো সেটা হিসাব করব, সেজন্য আমরা লিখব টুডে। টুডে টুডে লেখার পর আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব, তারপর আবারও একটা কমা দেব। কমা দেওয়ার পর আমরা যেহেতু ইয়ার বের করব, তারপর আমরা দুটো ইনভার্টেড কমা দিয়ে ওয়াই লিখে দেব। ওয়াই লেখার পর আবার একটা ফার্স্ট ব্র্যাকেট দেব, তারপর এন্টারে প্রেস করব। তাহলে আমার এখানে দেখাচ্ছে যে আবুলের বয়স হয়েছে কত বছর, তেইশ বছর। অর্থাৎ জন্ম তারিখ থেকে, জন্মদিন থেকে আজ পর্যন্ত তার বয়স হয়েছিল কত, তেইশ বছর। এখন কিন্তু আমরা এই যে বাকি যে ব্যক্তিগুলোর বয়স রয়েছে সেগুলো আমরা খুব সহজে বের করতে পারবো, অর্থাৎ বাবুল, কাবুল, ডাবুল, তাদের বয়সটা আমরা খুব সহজে বের করতে পারবো। ইভেন যত এর থেকেও বেশি মানুষের হলো মানুষের হলেও আমরা খুব সহজে বের করতে পারবো। কীভাবে বের করবেন? যেই সেলটার মধ্যে বয়সটা আছে ওইটা ক্লিক করবেন। ক্লিক করলে এটা ডান কর্নারে গেলে যখন এই প্লাস আইকনটা শো করবে তখন মাউস বাটনটা চেপে একদম নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে অটোমেটিকলি বাকি ব্যক্তির বয়সগুলো চলে আসবে। যেমন এখানে বাবুলের বয়সটা হয়েছে যে তিন তারিখ পাঁচ মাস এবং উনিশশো পঁচানব্বই, অর্থাৎ তার জন্ম তারিখ ছিল এটা। তো আজ পর্যন্ত তার উনত্রিশ বছর হয়েছে। এখন আমরা মান্থটা বের করব, অর্থাৎ কত মাস হয়েছে। তো আবার আমরা লিখব, প্রথমে ফর্মুলাটা আমাদেরকে লিখতে হবে ইকুয়াল, তারপর আমরা ডেটিভ লিখব, ডেট if, তারপর আমরা আবার ফার্স্ট ব্র্যাকেট দেব, দেওয়ার পর আমাদের যে সেলটার মধ্যে জন্ম তারিখটা থাকবে ওইটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা একটা কমা দিব, কমা দেওয়ার পর আমরা টুডে লিখব, যেহেতু আজ পর্যন্ত কত মাস হয়েছে আমরা সেটা বের করব। টুডে, টুডে লেখার পর আমরা আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিব, তারপর আবার একটা কমা দিব, তারপর ইনভার্টেড কমা দিয়ে আমরা যেহেতু মান্থ বের করব তাহলে আমরা এম লিখব, বছর বের করলে ওয়াই লিখব, মান্থ বের করলে আমরা এম লিখব। এম লেখার পর আমরা এন্টার বাটনটা প্রেস করব। তাহলে এখানে আমার দুইশো চৌরাশি মাস দেখাচ্ছে। এটা হচ্ছে যে টোটাল মাস, অর্থাৎ আজ পর্যন্ত যদি মাস কাউন্ট করি দুইশো চৌরাশি। এখন এখানে থেকে আমরা বছরটা বাদ দিয়ে দেবো, অর্থাৎ তেইশ বছর বাদ দিয়ে বাকি কত মাস হয়েছে আমরা এখন সেটা ক্লিক করব। তো আমরা যদি এখানে ডাবল ক্লিক করি তাহলে আমার ফর্মুলাটা আবার শো করবে। শো করার পর আমরা ই মান্থ এম এর আগে একটা ওয়াই দিয়ে দিব, তারপর আমরা এন্টার দিব। তো এন্টার বাটনটা প্রেস করার পর আমাদের কিন্তু দেখাচ্ছে যে আট মাস, অর্থাৎ তেইশ বছর আট মাস হয়েছে। এখন যদি আমি বাকিগুলো বের করতে চাই তাহলে এই সেলটার মধ্যে ক্লিক করার পর ডান কর্নার গেলে যখন প্লাস আইকনটা শো করবে তখন মাউস বাটনটা চেপে একদম নিচের দিকে স্ক্রল করলে বাকি ব্যক্তিগুলোর অটোমেটিক্যালি মাসটা বের হয়ে যাবে, অর্থাৎ এর থেকে যদি বেশি ব্যক্তি হয় খুব সহজে বের করতে পারবো। তো এখন আমরা ডেটা দেখব, অর্থাৎ কতদিন হয়েছে। তো আবার একই formula, DATEDIF, DATEDIF, তারপর ফার্স্ট ব্র্যাকেট, যে সেলটার মধ্যে আমার জন্ম তারিখটা আছে ওইটা সিলেক্ট করব, তারপর আমরা টুডে লিখব, তারপর ফার্স্ট ব্র্যাকেট, তারপর কমা, তারপর ইনভার্টেড কমা, তারপর আমরা যেহেতু ডে বের ডে বার করব তাহলে আমরা ডি লিখব, ডি লিখে ইনভার্ট কমা দিয়ে একটা ফার্স্ট ব্র্যাকেট দেব, দেওয়ার পর আমরা এন্টার বাটনটা প্রেস করব। তাহলে আমার এখানে আট হাজার ছয়শো বাহাত্তর দিন দেখাচ্ছে। এটা হচ্ছে আমার টোটাল দিন, অর্থাৎ জন্ম তারিখ থেকে আবুলের জন্ম তারিখ থেকে আজ পর্যন্ত আট হাজার ছয়শো বাহাত্তর দিন হয়েছে। এখন এটা থেকে আমরা তো এটা থেকে আমরা বছর এবং মান্থ বাদ দিয়ে কতদিন হয়েছে সেটা বের করব। তো এটার আগে কি করতে হবে, এই ডি এর আগে একটা এম দিয়ে দিতে হবে। এম দেওয়ার পর এন্টার বাটনটা প্রেস করলে আমার এখানে ডেটটা শো করবে, অর্থাৎ আঠাশ দিন।
তাহলে আবুলের বয়স হয়েছে যে অর্থাৎ দুই দুই তারিখ এক মাস দুই হাজার এক সালে যদি তার জন্ম তারিখ হয় তাহলে তার বয়স হয়েছে তেইশ বছর আট মাস আঠাশ দিন। এখন যদি আমরা বাকিগুলো বের করতে চাই, যেই সেলটাতে আমরা ফর্মুলা লিখেছি, অর্থাৎ এই সেলটাতে কিন্তু আমরা ফর্মুলা লিখে আমাদের রেজাল্টটা বের করেছি। তো এই সেলের একদম ডান কর্নারে যদি আমরা যাই তাহলে আমার প্লাস আইকন শো করব, তারপর আমরা নিচে দিয়ে স্ক্রল করলে বাকি ব্যক্তিগুলোর দিনটা বের হয়ে যাবে, অর্থাৎ কত দিন হয়েছে। যেমন এখানে ইবুলের জন্ম তারিখ ছিল এগারো এক মাস উনিশশো সাতানব্বই, তো তার মোট বয়স হয়েছে যে আজ পর্যন্ত তার বয়স হলো সাতাশ বছর আট মাস উনিশ দিন। তো এইভাবে আমরা খুব সহজে মাইক্রোসফট এক্সেলের সাহায্যে যে কোনো ব্যক্তির বয়স বের করতে পারবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সাহায্যে। তো এই হলো আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।